ঢাকা বিশ্ববিদ্যালয় C ইউনিট বা গ ইউনিট, এই বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষা হয় সেই ভর্তি পরীক্ষার সার্কুলারের মেইন মেইন বিষয়গুলো দেখে নিব। কতগুলো আসন, তোমাদের এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য কি কি যোগ্যতা থাকা লাগবে, ভর্তি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কেমন হয়, নেগেটিভ মার্কিং আছে কিনা, চান্স পেলে আমরা কোন কোন বিভাগে বা ডিপার্টমেন্টে পড়তে পারবো। ঢাকা বিশ্ববিদ্যালয় C ইউনিট বা গ ইউনিট ব্যবসায় শিক্ষা নিয়ে লেখাপড়া করা বেশিরভাগ শিক্ষার্থীর পছন্দের ইউনিট। সো আমরা যারা HSC তে ব্যবসা শিক্ষা নিয়ে লেখাপড়া করেছি আমাদের অনেকেরই মেইন টার্গেট থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফবিএস বা যেটাকে আমরা C ইউনিট নামে জানি। বাংলাদেশের ভর্তি পরীক্ষায় ব্যবসা শিক্ষা বিভাগে যে ভর্তি পরীক্ষাগুলো হয় তার মধ্যে কিন্তু এই ইউনিটের সবচেয়ে বেশি পরিমাণ শিক্ষার্থী অংশগ্রহণ করে থাকে। সো আমরা এই ভিডিওতে বা এই ক্লাসে আমরা এই বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষা হয় সেই ভর্তি পরীক্ষার সার্কুলারের মেইন মেইন বিষয়গুলো দেখে নিব। কিন্তু আগে থেকে বলে নেই, এই যে বিষয়গুলো নিয়ে কথা বলছি এটা কিন্তু তোমাদের গত বছরের যে ভর্তি পরীক্ষা হয়েছিল বা প্রিভিয়াস ব্যাচের যে ভর্তি পরীক্ষা হয়েছিল সেই ভর্তি পরীক্ষার সার্কুলারের বিষয়গুলো নিয়ে কথা বলছি, কারণ তোমাদের জন্য যে সার্কুলার আসবে সেটি এখনো পাবলিশ হয় নাই। সো আমরা প্রিভিয়াস ইয়ারের সার্কুলার নিয়ে কথা বলবো এবং আশা করছি তোমাদের বেলাতেও যে সার্কুলার আসবে তা মোটামুটি সিমিলার হবে, সামান্য কিছু চেঞ্জ হতে পারে। সো চলো আমরা দেখে নেই। সবাই প্রথম প্রশ্ন, ভাইয়া কতগুলো আসন? এক কথায় নয়শো তিরিশটি। এখন অনেকে বলবে ভাইয়া আমরা তো অনেক জায়গায় দেখেছি যে এক হাজার পঞ্চাশটি সিট থাকে, এইটা আবার কি? বেসিক্যালি এই ইউনিটের টোটাল সিট কিন্তু এক হাজার পঞ্চাশটি, কিন্তু যারা ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে HSC দিয়ে এসেছে এবং তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবে এইখান থেকে সব মিলায় নয়শো তিরিশ জনকে নেওয়া হবে এবং এর বাইরে যে একশো বিশটি সিট থাকে এই একশো বিশ সিটে যারা সায়েন্স থেকে পরীক্ষা দিবে বা হিউম্যানিটিস থেকে আসবে তারা এখানে কিন্তু আসতে পারবে। সো এইভাবে টোটাল এক হাজার পঞ্চাশটি বা নয়শো তিরিশটি সিটের অ্যালোকেশন। ওকে, সো আমরা যদি এবার দেখে নেই তোমাদের এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য কি কি যোগ্যতা থাকা লাগবে, সেটি হচ্ছে তোমাদের SSC এবং HSC র রেজাল্টের যোগফল at least seven point five zero হতেই হবে, অর্থাৎ সাত দশমিক পাঁচ শূন্য। তোমাদের SSC এবং HSC পরীক্ষার জিপিএ এর যোগফল সেভেন পয়েন্ট ফাইভ জিরো হতেই হবে এবং তোমাদের আলাদাভাবে থ্রি পয়েন্ট জিরো করেও কিন্তু পাওয়া লাগবেই। তুমি যদি বলো ভাইয়া আমি SSC তে পেয়েছিলাম ফাইভ পয়েন্ট জিরো জিরো আর আমি HSC তে পেয়েছি টু পয়েন্ট সেভেন ফাইভ, আমার কি চান্স হবে? তোমার কিন্তু চান্স হবে না, কজ দেখো তুমি total seven point seven five পেলেও তুমি কিন্তু আলাদাভাবে অ্যাটলিস্ট থ্রি পাওনি। সো তোমাদের SSC এবং HSC তে অ্যাটলিস্ট থ্রি করে পাওয়া লাগবে এবং দুটির যোগফল at least seven point five হবে, সেভেন পয়েন্ট ফোর নাইন হলেও কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে না। এইবার আমি দেখব আমরা এই ইউনিটে পরীক্ষা দিয়ে যদি চান্স পেয়ে যাই, ইনশাআল্লাহ আমরা সবাই চান্স পেয়ে যাব। চান্স পেলে আমরা কোন কোন বিভাগে বা ডিপার্টমেন্টে পড়তে পারবো। সবাই পুরাতন ডিপার্টমেন্ট চারটি, Finance, Accounting, মার্কেটিং, ম্যানেজমেন্ট এবং এর বাইরে আরো নতুন পাঁচটি ডিপার্টমেন্ট হয়েছে, সেটি হচ্ছিল Management and information system, banking and insurance, tourism and hospitality management, international business এবং সবার লাস্টে organisation strategy and leadership. Total নয়টি ডিপার্টমেন্ট বর্তমান আছে, আগামীতে এটা বাড়তেও পারে কমতেও পারে। আচ্ছা, সো আমরা এবার দেখব ডিপার্টমেন্ট সমূহগুলোতে সিটের অ্যালোকেশন কিভাবে। সো নয়শো তিরিশটি সিটের কথাই বলি, তো দেখতে পাচ্ছি প্রথম যে চারটি ডিপার্টমেন্ট আছে এই চারটি ডিপার্টমেন্টে সব মিলায় সিট সংখ্যা হচ্ছিল একশো পঁয়ত্রিশটি করে। এর মধ্যে একশো চব্বিশটি আসবে মেধার ভিত্তিতে এবং বাকি এগারোটি আসবে কোটার ভিত্তিতে। এন্ড এরপরে যে ইউনিটগুলো আছে বা এরপরে চারটা department, management and information system, banking and insurance, tourism and hospitality management এবং ইন্টারন্যাশনাল বিজনেস, এইখানে আসন সংখ্যা নব্বইটি করে প্রত্যেকটি ডিপার্টমেন্টে এবং এখানে মেধা থেকে আসবে হচ্ছিল তেতাল্লিশ তিরাশি জন এবং বাকি সাতজন আসবে কোটা থেকে। এবং সর্বশেষ ডিপার্টমেন্ট হচ্ছিল অর্গানাইজেশন স্ট্র্যাটেজি অ্যান্ড লিডারশিপ, এখানে আসন সংখ্যা মোট তিরিশটি অ্যান্ড এখানে মেধা থেকে আসবে আঠাশ জন এবং কোটা থেকে আসবে দুজন। এইগুলা কম্পারেটিভলি নতুন ডিপার্টমেন্ট বলে এখন আসন সংখ্যা কম, আস্তে আস্তে এই আসন সংখ্যা বেড়ে যাবে। কিন্তু একটা কথা বলে, আমি যখন ভর্তি পরীক্ষা দিয়েছি আমাদের টোটাল আসন সংখ্যা কিন্তু ছিল বারোশো পঞ্চাশটি, বর্তমানে যেটি কমে হাজার পঞ্চাশটি হয়েছে, আহ হ্যাঁ বারো প্রায় দুশো সিট কমে গিয়েছে সব মিলিয়ে। সো আগামীতে কিন্তু এই বিষয়গুলো আরো কমতে পারে, বাড়তে পারে, সো মাথায় রাখতে হবে ব্যাপারটা। এইবার আমরা দেখে নিব এই ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কেমন হয়। ঢাকা ভার্সিটির বিজনেস ফ্যাকাল্টি প্রশ্নে মোট দুটি পার্ট থাকে, একটি এমসিকিউ, একটি লিখিত। প্রথমে আসি আমরা এমসিকিউ পার্টে। আমাদের মোট চারটি বিষয় থেকে বাধ্যতামূলকভাবে উত্তর করতেই হয়, বাংলা, ইংলিশ, Accounting এবং ম্যানেজমেন্ট। দেখো এগুলো কিন্তু আবশ্যিক এবং এইখানে মোট বারোটি এমসিকিউ আসবে, বারো একে বারো, টোটাল বারো নাম্বার করে থাকবে প্রত্যেকটি সাবজেক্টে। সো সব মিলায় চার বারো আটচল্লিশ। এবং আরো একটি বিষয় আছে, সেটি হচ্ছিল আইদার মার্কেটিং অথবা Finance. তোমার যেইটা ইচ্ছা তুমি সেটা চুজ করে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো, বা পরীক্ষায় যখন তোমাকে প্রশ্ন দিবে তোমার এখানে অপশন থাকবে তুমি কি মার্কেটিং এর উত্তর দাগাবা নাকি Finance এর। তো তোমরা যেটা নিয়ে প্রিপারেশন নিয়ে যাবা তোমরা কিন্তু সেটারই উত্তর করবা। এখন তোমরা যে কোনো একটি বিষয় চুজ করলে, দেখো এর আবশ্যিকতা আবশ্যিকতা হচ্ছিল যে কোনো একটি। সো বারো একে বারো, পাঁচটি বিষয় পাঁচ বারো ষাট, টোটাল এমসিকিউর নাম্বার হচ্ছিল সিক্সটি বা ষাট। এই গেল ষাট নম্বর। এরপরে আসবে আরো চল্লিশ নম্বর। চল্লিশ নম্বর কিভাবে দেখো, বাংলা থেকে ইংরেজি অনুবাদ চার নাম্বার, ইংরেজি থেকে বাংলা অনুবাদ চার নাম্বার, ভুল সংশোধনী বাংলা চার, ভুল সংশোধনী ইংলিশ চার। সো চার চার ষোলো। বাকি যে তিনটি সাবজেক্ট থাকে Accounting, ম্যানেজমেন্ট এবং তুমি এমসিকিউতে যেটি দাগিয়েছো Finance হলে রিটেন পার্টে তোমাকে Finance উত্তর করতে হবে, তুমি যদি এমসিকিউ মার্কেটিং দাগাও এখানেও তোমাকে মার্কেটিং উত্তর করতে হবে। যে কোনো একটি বিষয় তুমি আটটি প্রশ্নের উত্তর দিবা। সো দেখো তিন আটা চব্বিশ, সো এখানে ছিল তিন আটা চব্বিশ এবং এখানে তিন চারা আচ্ছা চার চার ষোলো, সো চব্বিশ আর ষোলো ইন টোটাল চল্লিশ নাম্বার কিন্তু হয়ে যাচ্ছে। সো মোট নাম্বার এখানে চল্লিশ, এমসিকিউ পার্টে ষাট, টোটাল হলো ষাট প্লাস চল্লিশ একশো। কিন্তু ভাইয়া পরীক্ষা তো একশো বিশ নাম্বারের হয়, বাকি বিশ কই থেকে আসবে? বাকি বিশ আসবে তোমার SSC এবং HSC রেজাল্টের থেকে। সো তুমি SSC তে যে জিপিএ পাবা সেইটা ইন্টু টু, HSC তে যে জিপিএ পাবা সেটা ইন্টু টু। ধরে নিচ্ছি তুমি SSC তে পেয়েছো ফাইভ, সো তোমার উত্তর রেজাল্ট হবে ফাইভ ইন্টু টু টেন, এবং তুমি ধরো নাও HSC তে পেয়েছো ফোর পয়েন্ট ফাইভ, সো এখানে হবে into two equal to nine. So তুমি সব মিলায় বিশের মধ্যে উনিশ পেয়ে যাবা। সো এইভাবে বেসিক্যালি দেখো এমসিকিউ থেকে ষাট নম্বর, লিখিত পরীক্ষা থেকে চল্লিশ এবং বাকি SSC এবং HSC থেকে বিশ নম্বর আসবে। টোটাল একশো বিশ নম্বরের ভর্তি পরীক্ষা হবে এবং এর উপর ভিত্তি করে তোমার কিন্তু সিরিয়াল আসবে এবং তুমি চান্স পাবা কি পাবা না সেইটা বের করা হবে। এইবার আমরা দেখে নিব যে ভাই আমাদের কি নেগেটিভ মার্কিং আছে কিনা, নাকি আমি ইচ্ছা মতো দাগাতে পারবো না। দাগানো যাবে না, নেগেটিভ মার্কিং আছে। তুমি একটি উত্তর রাইট করলে তুমি তো ওয়ান পয়েন্ট জিরো পাবা, অর্থাৎ আমি এমসিকিউর কথা বলছি, রিটেন পার্টে কোনো নেগেটিভ নাই। তুমি যদি এমসিকিউ পার্টে রাইট দাগাও ওয়ান পাবা, কিন্তু যদি ভুল করো তাহলে তোমার পয়েন্ট টু ফাইভ করে কেটে নেওয়া হবে। অর্থাৎ তুমি যদি চারটা ভুল উত্তর করো তোমার একটা রাইট অ্যান্সারের যে টোটাল মার্কস সেটা কিন্তু কাটা হয়ে যাবে। সো বেসিক্যালি প্রত্যেকটা ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে। আচ্ছা, এরপরে আমরা দেখবো আমাদের ফলাফল নির্ণয় কিভাবে হবে, এইটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো আচ্ছা দেখো ভর্তি পরীক্ষা প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম অনুযায়ী আটশো ছাপ্পান্ন জন এবং বিভিন্ন কোটায় চুয়াত্তর জন প্রার্থীকে ভর্তির জন্য বিবেচনা করা হবে। তবে এইটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। দেখো আমাদের এই ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা কিন্তু আলাদাভাবে পাশ করার একটা ব্যাপার আছে। ভাই কিভাবে আলাদাভাবে পাশ করতে হবে সেটা হচ্ছে দেখো এমসিকিউ পার্টে আসি, বহু নির্বাচনী প্রশ্ন অংশে ইংরেজিতে ইংলিশে আমাদের ন্যূনতম পাঁচ নম্বর পাওয়া লাগবে। অর্থাৎ আমাদের বারোটি যে এমসিকিউ আসবে এইটা উত্তর করে আমাদের অ্যাটলিস্ট ফাইভ মার্কস পাওয়া যাবে। পজিটিভ নেগেটিভ মার্কিং কাটাছাটা করে আমাদের অ্যাটলিস্ট ফাইভ পাওয়া লাগবেই এবং এমসিকিউতে ইন টোটাল চব্বিশ নম্বর পেতে হবে। সো দেখো আমার এমসিকিউতে টোটাল ষাটের মধ্যে চব্বিশ পেতেই হবে পাশ করার জন্য এবং ইংলিশে কিন্তু আমার অ্যাটলিস্ট ফাইভ পাওয়া লাগবে। ধরে নাও আমি এমসিকিউতে পেলাম হচ্ছিল তিরিশ, কিন্তু ইংলিশে পেলাম আমি চার, তুমি কিন্তু ফেল। তোমার খাতা রিটেন পার্ট ইভ্যালুয়েট করাই হবে না, তুমি ফেল হয়ে গেছো। বা মনে করো তুমি ইংলিশে বারোতে পেলা এগারো, এগারো পেলাম, কিন্তু বাকি সব মিলিয়ে তুমি এখানে মনে করো চব্বিশে পেয়ে গেলা তেইশ, তোমার খাতা কিন্তু ফেল হবে। সো ইংলিশে অ্যাটলিস্ট পাস পাওয়া লাগবে এবং টোটাল অ্যাটলিস্ট চব্বিশ পাওয়া লাগবেই। সো এটা গেল আমাদের এমসিকিউ পার্ট। এবার লিখিত অংশ দেখো, ন্যূনতম গ্রহণযোগ্য নম্বর ছিল এগারো, চল্লিশ নম্বরের মধ্যে আমাদের অ্যাটলিস্ট এগারো পাওয়া লাগবে, কিন্তু এখানে আবার বাংলা ইংলিশ বা আলাদা করে পাশের কোনো ঝামেলা নেই। সো আমার এমসিকিউ পার্ট গেল, রিটেন পার্ট গেল, এবং এমসিকিউ এবং রিটেন পার্ট মিলায় অ্যাটলিস্ট তোমার চল্লিশ নাম্বার পাওয়া লাগবেই। যখন এই সকল ক্রাইটেরিয়া তুমি মিট করবা, মিট করলেই কিন্তু তোমার খাতা যে রিটেন পার্ট সেটি ইভ্যালুয়েশনের জন্য পাঠানো হবে। ধরে নাও তুমি এখানে কোনো একটা ক্রাইটেরিয়াতে ফেল করে গেলে তাহলে কিন্তু তোমার যে রিটেন পার্ট সেটা ইভ্যালুয়েশন করা হবেই না বা ইভ্যালুয়েট করা কিন্তু হবেই না। সো আশা করি আমরা দেখে নিয়েছি কি কিভাবে আমাদের খাতা ইভ্যালুয়েট করা হবে বা কিভাবে আমরা পরীক্ষা দিয়ে চান্স পেতে পারবো। আচ্ছা, সো তোমাদের এই যে ভর্তি পরীক্ষার প্রস্তুতি এইটা একশোতে একশো করার জন্য আমরা টেন স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভার্সিটি C ইউনিট প্লাস গুচ্ছ Admission, যেখানে আমরা মোট ষাটটি বিষয় কি কি Bangla, English, accounting, management, finance, marketing এবং Math, টোটাল ষাটটি বিষয়ের উপরে ক্লাস নিব। সব মিলে আমাদের পঁচাত্তরটার বেশি লাইভ ক্লাস হবে এবং প্রত্যেকটি ক্লাসে লেকচার শিট থাকবে এবং আমাদের কিন্তু একশোটিরও বেশি এক্সাম হবে। এবং এর বাইরেও কিন্তু আমরা তোমাদের জন্য স্পেশাল জুম সেশন রাখবো, যেখানে তোমরা তোমাদের টিচারদের সাথে একদম ওয়ান টু ওয়ান বসে তোমাদের প্রবলেম সলভ করে নিতে পারবে। সো আশা করি তোমরা এই কোর্সে ভর্তি হয়ে যাবে, কারণ তোমরা যদি এখনই যত দ্রুত সম্ভব ভর্তি হতে পারো, তুমি যদি রিসেন্ট টাইমের মধ্যে এই কোডটি ব্যবহার করো twenty three A D M five double zero, তাহলে তোমরা কিন্তু একটি ডিসকাউন্ট পেয়ে যাবা। সো আশা করি বন্ধুরা তোমরা আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যাবা, ভর্তি হয়ে তোমাদের একটা ভালো প্রিপারেশন নিবা এবং যেই প্রিপারেশনের মাধ্যমে তোমরা তোমাদের এই পছন্দের বিশ্ববিদ্যালয়ের পছন্দের ইউনিটে ভর্তি হতে পারবা। সো দেখা হচ্ছে ক্লাসে, সবাইকে আসসালামু আলাইকুম।